শহরে আজকাল যেন একটু নিরিবিলি দাঁড়ানোর জায়গাই নেই। চারপাশে শুধু গাড়ির হর্ন, ভিড় আর অকারণ কোলাহল। কোথাও যেন নেই একটু প্রশান্তির ছোঁয়া। তাই আজ একটু শহরের বাইরে পা বাড়ালাম। গন্তব্য ঝিনাইদহ শহরের পাশের ছোট্ট এক গ্রাম নাটাবাড়িয়া। একটু এগুতেই চোখে পড়ল এক অপার শান্তির ছবি। বিশাল নিরিবিলি এক ব্রিজ। দাঁড়িয়ে আছি ছবির মতো ব্রিজের উপর। নিচে ধীরে বয়ে চলেছে নবগঙ্গা নদী, যেন প্রকৃতির আঁচলে ভেজানো শান্তির রং ছড়িয়ে দিচ্ছে চারদিকে। আজকের বিকেলটা যেন থমকে গেছে এই নবগঙ্গার পাড়ে। মনে হচ্ছে শহরের সমস্ত ক্লান্তি আর কোলাহল মিলিয়ে গেছে এই একটুখানি নির্জনতায়। সত্যিই ছবির মতো সুন্দর এই ব্রিজ। মনে হয় শান্তি যেন এখানেই বাস করে।
জি
এ ভিডিও করছে।
ব্রিজ ব্রিজ নাটাবাড়ি নাটাবাড়ি হ্যাঁ, এই যে
নাটা বাড়িয়ে সাগরের ইন্টার গার্ডেনে
মেলা লোক।